কিরে আপু, তুই ওই কথাটা শুনিসনি রবীন্দ্রনাথের? মূর্খের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়?
মনির, তুমি কি করতেছো এখানে?
জি ম্যাডাম। না ম্যাডাম, মানে কিছু না।
তেমন কিছু না, আমাকে দেখে কি যেন একটা লুকাইলা।
না ম্যাডাম, তেমন কিছু না
তেমন কিছু না, কিছু তো একটা লুকাইছো, তাড়াতাড়ি বলো। দেখো তোমাকে কিন্তু আমাদের সুরক্ষা দেওয়ার জন্য রাখছি, আর তুমি কিনা আমার কাছে মিথ্যে বলতেছো। সত্যি করে বলো কি লুকাইছো দেখি।
ম্যাডাম। মানে এই যে এই বইটা।
আরে অনার্সের বই, তুমি পড়াশোনা করো?
জি ম্যাডাম, আপনাদের কাছে আমি গোপন রাখতে চেয়েছিলাম। আসলে ম্যাডাম, আমার ইচ্ছা ছিল অনেক দূর লেখাপড়া করা। আসলে পড়াশোনা খরচ জোগানোর জন্যই আমাকে এই সিকিউরিটি গার্ডের চাকরিটা করতে হয়।
আরে তুমি গরিব তো কি হয়েছে, তুমি সিকিউরিটির কাজ করো ঠিক আছে, এর পাশাপাশি তুমি পড়াশোনা করতেছো, এটা তো অনেক ভালো কথা তাই না? আর এখানে আমি রাগ কেন করব, এটা তো তোমার যোগ্যতা থেকে তুমি করতেছো।
কিন্তু ম্যাডাম, গরিব মানুষের ভালো তো কেউ দেখতে পারে না, কেউ চায় না গরিব মানুষ লেখাপড়া করে অনেক বড় কিছু করুক। এই জন্য আমি আপনাদের জানাতে চেয়েছিলাম না।
আচ্ছা ঠিক আছে, তুমি মন দিয়ে পড়ালেখাটা করো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম। আরে ম্যাডামের চাবি না?
কিরে আপু, কি খুঁজছিস?
আরে আমার যে অনার্সের বইগুলো আছে না, ওইখান থেকে একটা বই খুঁজছি
হ্যাঁ, কেন, কার জন্য?
আমাদের বাসার সিকিউরিটির জন্য। ওকে দেখলাম আজকে বই পড়তেছে, ওনাকে পরীক্ষা দিবে, তা চিন্তা করলাম আমার এই বইটা যদি ওকে দেই ওর অনেক উপকার হবে।
ও পড়তেছে বই, আর তুই সেই বই ওরে খুঁজে দিবি?
কেন ভাই, ওকে দিলে সমস্যা কি? আমার তো এটা লাগতেছে না তাই না? ওকে দিলে ওর কিছুটা উপকার হবে।
আর ও কাজের সময় এখানে বসে বই পড়বে, আর তুই সেই জন্য ওর জন্য বই খুঁজতেছিস?
দেখ ভাই, ও গরিব ঠিক আছে, ও সিকিউরিটি গার্ড এটাও মানলাম, কিন্তু ও তো পড়াশোনা করতে পারে, ও তো একটা মানুষ, ওর তো একটা অধিকার আছে তাই না? তো আমি চিন্তা করছি আমার এই বইটা দিয়ে যদি ওর কিছুটা উপকার হয় তাহলে তো আমাদেরও ভালো, বেচারা পরীক্ষাটা দিতে পারবে।
কিরে আপু, তুই ওই কথাটা শুনিসনি রবীন্দ্রনাথের? মূর্খের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়?
দেখ তুই কিন্তু বেশি বেশি বলতেছিস, ও গরিব বলে কি ওর পড়ালেখা করার অধিকার নাই? চুপ থাক একদম। ও
পড়াশোনা ধনীদের জন্য, গরিবদের জন্য নয়। ও যেখানে আছে ওইখানে ঠিক আছে, আর তুই কিনা ওর জন্য রুমে এসে বই খুঁজতেছস?
আচ্ছা আমি বইটা দিয়ে আসি ওকে।
তোর যা ইচ্ছা হয় তুই তাই কর।
আরে মনির, মনির,
জি ম্যাডাম।
কি ব্যাপার তুমি চলে যাচ্ছ কিছু না বলে? এই দেখো, তোমার জন্য আমি একটা বই বের করছি।
ম্যাডাম আসলে আমার বইটা লাগবে না।
কেন বই লাগবে না?
আসলে আমাদের পুরাতন বইগুলো আছে, সেটা নিয়েই আমি লেখাপড়ার কাজ চালিয়ে যাইতে পারবো।
দেখো, আমি তোমার ভালোর জন্যই বইটা বের করে নিয়ে আসলাম, আর তুমি বলছো লাগবে না। কেন লাগবে না? ধরো এটা।
না ম্যাডাম, এই বইটা আমি নিতে পারবো না, কারণ এই বইটা যদি আমি নিই তাহলে আপনার ভাই রাগ করবে। ম্যাডাম আসলে আমি আপনার রুমে গিয়েছিলাম, তখন আপনার ছোটো ভাই যা বলেছে আমি সব শুনেছি। আর আমি চাই না আমার জন্য আপনার ছোটো ভাই আপনার উপর অভিমান করুক বা আপনাদের মধ্যে ঝামেলা হোক।
দেখো, ওর কথা বাদ দাও, ও তো বাচ্চা মানুষ, ও কি বলবে না বলবে। তুমি বইটা নাও, ধরো।
ম্যাডাম আপনি অনেক ভালো মানুষ। আর আমি এই চাবিটা দেওয়ার জন্য গিয়েছিলাম, আপনি তখন এই চাবিটা ওখানে ফেলে রেখে এসেছিলেন, রুমে গিয়েছিলাম। এই নেন।
Thank you. এই চাবিটা যদি না পেতাম অনেক বড় ঝামেলা হয়ে যেত। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি যাই।
আচ্ছা ম্যাডাম।
আকাশ, দেখ তো চিনতে পাস কি না।
হ্যাঁ আপু। কে এটা?
ভালো করে দেখ না চিনতে পারিস নাকি।
কে চিনতে পারতেছি না তো।
ভালো করে দেখ, চিনতে পারবি। এ হচ্ছে সেই ছেলে যাকে একদিন তুই অপমান করেছিলি। আমাদের বাসার সিকিউরিটি গার্ডের কাজ করে দেখে সে পড়াশোনা করতে পারবে না, সে গরিব ছোট লোক এসব বলছিলি, মনে আছে তোর? আর দেখ আজকে সে কি না তোর থেকে ভালো কিছু করে দেখিয়েছে, এমনকি এত বড় একটা চাকরি পেয়েছে যেটা তুই কল্পনাও করতে পারবি না।
কি বলিস আপু, সত্যি এই সেই ছেলে?
ইয়েস, এই সেই ছেলে।
হ্যাঁ ভাই, উনি ঠিকই বলেছে। আসলে জন্ম যেমন তেমন হোক, কিন্তু কর্মটা হতে হবে ভালো। আর আমি অনেক গরিব মানুষ ছিলাম, হ্যাঁ এটা সত্য। আমি পরিশ্রম করেছি, আর পরিশ্রম করেছি বলেই আজ আমি এই পর্যন্ত এসেছি। তবে কোনো গরিব মানুষ, কোনো চাষার ছেলে, কৃষকের ছেলে, এরা অনেক বড় কিছু করতে পারবে না, এটা কিন্তু আপনাদের ভুল ধারণা। আসলে সবাই কিন্তু সোনার চামচ মুখে নিয়ে জন্ম নেয় না। আজ আপনারা অনেক বড় লোক, হ্যাঁ ঠিক আছে, কিন্তু একটিবার ভেবে দেখেছেন আপনাদের বাবার যদি এই সম্পত্তি না থাকতো তাহলে আপনার কি হতো? সবসময় চিন্তা করবেন নিজে কি করতে পেরেছি। আমার বাবার কিছু ছিল না, এটা সত্য, কিন্তু আজ আমার কাছে সবই আছে এবং আমি নিজের পায়ে দাঁড়িয়েছি। আর পরিশ্রম কখনো বৃথা যায় না।
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলেছেন। আসলে পরিশ্রম করলে ওটার সফলতা একদিন আসেই। আর আমি ওই দিন আপনাকে অনেক বাজেভাবে অপমান করেছিলাম, যাই হোক ওটার জন্য আমি সরি।
আমার এই সফলতার পিছনে আরও একজন লোকের অবদান আছে, সেটা নাম বললেই নয়, সেটা হচ্ছে আপনার বোন। আসলে সেদিন যদি এই বইগুলো দিয়ে আমাকে সহযোগিতা না করতো তাহলে হয়তো আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত, কারণ তখন আমার কাছে বই কেনার মতো সামর্থ্য ছিল না।
মনির, আসলেই তোমাকে দেখে অনেক কিছু শেখার আছে। আকাশ, এরপর থেকে কখনো আর এরকম ব্যবহার করবি না কারোর সাথে। মানুষ ছোট হোক আর বড়, তাদের সবারই নিজস্ব অধিকার আছে কিছু না কিছু করার।